Good morning বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো এখন দেখো 7:30 বাজে, আর দেখো রোদ উঠে গেছে, সূর্য উঠে গেছে অনেক আগে। তো দেখো রান্নায় চলে এসেছি, বাসি কাজ হয়ে গেছে, ঘরটার ঝাড় দেওয়া, তারপরে মেন গেটে জল দেওয়া, বাইরে একটু গেলাম, দেখলাম রোদ উঠে গেছে, সূর্য উঠে গেছে। তো সকালের রোদ তো আর নেওয়া হয় না গায়ে, সকালে উঠেই রান্নাঘরে আসতে হয়। তো এই যে দেখো এখন আমি ডাল আর ভাত চাপিয়েছি, ভাতটাই যে ফেনিয়ে গেছে, তো ডালের ইটাও ফেনাটাও ফেলতে হবে, ডালও দেখো ইয়ে হয়ে গেছে, ফেনিয়ে গেছে। তো ডালের জলটা ঝরিয়ে নিলাম, ওইদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আর আমি দেখো গরম জল করে নিলাম। তো ওই যে খেজুর দিয়ে খেয়ে নেব। আর বন্ধুরা বাদাম ভিজাতে এখন পারি না, আমার অনেক দিন ধরে দাঁতের সমস্যা, দাঁতে ব্যথা হচ্ছে, শক্ত জিনিস খেতে প্রবলেম হচ্ছে, ওষুধ খাচ্ছি কিন্তু কমছে না। তো খেজুরটা নরম আছে, খেয়ে নিলাম গরম জল। তো শরীরের কথা আর কি বলবো, এমনি তো পায়ে ব্যথা আছেই, আর বলতেও ভালো লাগে না তোমাদেরকে। তো হাসি মুখে ক্যামেরার সামনে আসি, তোমরা বুঝতে পারো না, ওর মধ্যেই চলতে হয়। হ্যাঁ, শরীর খারাপ নিয়ে সংসারের কাজগুলো তো করতেই হবে, কে করে দেবে? আমি যদি শুয়ে থাকি তাহলে আর ভাতই চলবে না, হাঁড়িই চলবে না উনানে। তো কিছু করার নেই, এইভাবেই চলছে আর কি। তোমরা তো বুঝতেই পারো না, হাসি মুখে ক্যামেরার সামনে আসি। তো এই যে দেখো পালং শাকটা কেটে নেবো, পালং শাকের তরকারি করব। তো ডাল হয়ে গেছে বন্ধুরা, অফ ক্যামেরায় নামিয়ে নিয়েছি। আর এই যে বেগুন ভাজা চাপিয়েছি। তো এই যে এই বেগুনগুলো তোমাদের দাদা ভাই ভাজা ভালোই খায়, কিন্তু যে আবার ওপরে ভালোই লাগে দেখতে, ভিতরে আবার পোকা থাকে। তো ওই যে কেটে বেছে এই বেগুনটা ভাজা চাপালাম। তো বেগুন ভাজাটা নামিয়ে নিয়ে এখানে দেখো এই যে পালং শাকের তরকারি চাপিয়ে দিয়েছি, সব সবজি দিয়ে, কালো জিরে আদা ফোড়ন দিয়ে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো জলে গুলিয়ে দিয়ে ভালো করে সবজিটা কষিয়ে নিয়ে শাক দিয়ে দিয়েছি। তো এখন এই যে লবণ দিয়ে আবার একটু ঢেকে দেবো।
তো গলাটা কেমন যেন ধরে গেল ভয়েস দিতে দিতে। তো বন্ধুরা মনে কিছু করো না, একটু ইগনোর করো, দেখে নিও ভিডিওটা। গলা আসলে যে এখন ঠান্ডা পড়ে গেছে, গলা কেমন যেন ধরে যায়। তো এই যে এখানে দেখো মেয়ের টিফিন বানাচ্ছি, চার রাজমা, তারপরে যে মটর ছোলা সব ভিজিয়েছিলাম, মুগ, তারপরে যে একটু ভেজে ওপর দিয়ে একটু ছানা ছড়িয়ে দিলাম, মেয়ের টিফিনে দিয়ে দেবো। তো এই যে রেডি করে নিলাম। তো ওকে রেডি করে শাড়ি ঠাড়ি পরিয়ে ও ওই যে রেডি হয়ে গেছে, এখন বেরোবে।
কফি চাই স্ট্যাম্প দিয়ে দিয়ে নাম্বার কালকে বসাতে হবে।
ও তো বেরিয়ে গেল, আমি যে এখন চা নিয়ে বসেছি। তো ওই যে একটু ওই যে ওইগুলো ভাজা দিয়ে মটর আলু তারপরে ছোলা ওগুলো সেদ্ধ করে একটু ভাজা করে দিলাম, সেটাই একটু নিয়েছি। তোমাদের দাদাভাইকেও টিফিন এটাই দেবো। তো খেতে খুব প্রবলেম হচ্ছিলো, দাঁতের জন্য শক্ত তো। তো তোমাদের দাদাভাই চলে এসছে, তো এই যে ভাত বেড়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার পরিবারে নতুন এসেছো, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো, লাইক দিও। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো তোমাদের দাদাভাই যে এখন বেরিয়ে গেল, তো ওই যে দেখো চাদরটা রয়েছে বিছানায়, এখানেই রেখে চলে গেল। তো ওই যে এগুলো গুছিয়ে এখন বিছানাটা ঝাঁটা দিয়ে একটু ঝাড় দিয়ে নেব। তো 7:30 থেকে 10:30 অবধি আমি ভীষণ বিজি, এইভাবেই আমার সংসারটা আমি সামলাই বন্ধুরা। তারপরে আমি একটু ফ্রি হই। তো এখন এই যে জল চলে এসছে, জল নেব, এখন ধীরে ধীরে কাজগুলো করে নিতে পারবো। তো ওই যে 7:30 থেকে 10:30 অবধি আমি চোখ মুখে আর কিছুই দেখি না, আমার চা খেতে সময়ও আমি পাই না। সেই 10টার সময় ভাত দিয়ে তোমাদের দাদা ভাইকে তারপরে চা খেতে বসি। অবশ্য যে মায়েদের সকালে বাচ্চারা স্কুলে যায় তারা সব মায়েরাই কিন্তু আমার মতো ব্যস্ত থাকে। হ্যালো বন্ধুরা, তো এখন দেখো 12টা বাজতে 10 মিনিট বাকি। তো মাসি এখনও আসেনি। তারপরে এই যে জল এলো, জল নিলাম, জামা কাপড় ভিজালাম, রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, তো রান্নাঘর পরিষ্কার করব। চলো বন্ধুরা, এখন তো একটু ঠান্ডা পড়েছে, কাজকর্ম করতেও অসুবিধা হয়, সকালে ভীষণ দেরি হয়ে যায়, উঠতে উঠতেই দেরি হয়ে যাচ্ছে। তো রান্না করেছি পালং শাক তরকারি, আজকে আর পালং শাকের ঘ্যাট করিনি, তরকারি করেছি জিরে আর ধনে বাটা দিয়ে। তো আর টিফিনে দিয়েছি সব সেদ্ধ করে, তারপরে মুগ, তারপরে ছোলা, রাজমা, এগুলো কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, মটর। তো তারপর ওইগুলোই একটু ফ্রাই করে মেয়েকে আর তোমাদের দাদা ভাইকে টিফিনে দিয়েছি। আলু দিয়েছি, ওর সঙ্গে মিক্সড করে একটু ফ্রাই করে দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি আগে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, কাজগুলো সেরে নেই, তাড়াতাড়ি সারলে তাড়াতাড়ি চান করতে পারবো। কিন্তু মাসি তো এলো না এখনও, মাসি যদি এখন আসতো তাহলে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে যেত, ঘর টর মোছা হয়ে যেত, চান করে পুজো দিতে পারতাম। ঠান্ডার সময় একটু দেরি হলে চান করতে ভীষণ ঠান্ডা লাগে, তাই না বন্ধুরা বলো? তো চলো সঙ্গে থাকো, সারাদিনে আমি কি কাজকর্ম করি দেখতে থাকো। বন্ধুরা দেখো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর ভাগনা বউ আমাকে যে ফুল দিয়ে গেছে, অনেকটা কাজ এগিয়ে দেয়, ফুল দিয়ে যায়। তা আমাকে আবার যেতে হলে সময় লাগে, অনেকটা দেরি হয়ে যায়। তো ফুল দিয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। তো চান করে এসে পুজো দেওয়া হলো, এখন বাজে 2:20, তো অনেকটা দেরি হয়ে গেল। শীতের দিনের বেলা তো করে সারা যাচ্ছে না, তো মাসি একটু দেরিতে এসেছে, তো এখন খেয়ে নেবো। তো চলো বন্ধুরা খেয়ে নেই, খেয়ে দিয়ে আবার আসছি। খেলেই তো আবার ঠান্ডা লাগে, একটু ছাদে যেতে হয়। তো চলো সঙ্গে থাকো। তো দুপুরে একটু রেস্ট করলাম, তারপরে ভিডিও এডিটিং করলাম। তো এখন এই যে চলে এসেছি সন্ধ্যার সময়, তো প্রার্থনা হয়ে গেছে, ঘরে ঘরে ধূপধুনাটা দেখিয়ে নেবো। তো এখন তো চলছে বন্ধুরা আমাদের পশ্চিমবাংলায় SIR, তো সব সময় খবর সব সময় চলছে, শুনছি দেখছি টিভিতে। তো তোমাদের ফর্ম কি ফিল আপ করা হয়ে গেছে কিনা বন্ধুরা কমেন্টে জানিও। আমাদেরকে ফর্ম দিয়ে গেছে, এখনও ফিল আপ করা হয়নি, জমা দেওয়া হয়নি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে, জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন বাজে 5:15। তো দেখি কি টিফিন বানাই, কি খায়। সকালে তো টিফিন দিয়েছিলাম সব সেদ্ধ করে একটু ফ্রাই। তো এখানে ভয়েসটা একটু মিউট করতে হয়েছে বন্ধুরা, তোমাদের দাদাভাই খবর চালিয়েছে। তো এখন চলো রান্নাঘরে যাই, কি টিফিন বানাই। তো সন্ধ্যার সময় টিফিন করেছিলাম রুটি আর কুমড়ো ভাজা, তো সেগুলো খেয়েছে মেয়ে, তোমাদের দাদা ভাই। তো আমি আবার গিয়েছিলাম দিদির ঘরে, গিয়ে দেখি ভাগ্নে আবার বানাচ্ছে idli আর এই যে নারকেল দিয়ে চাটনি। তো ওইগুলো সেই আমাকে না খেয়ে আসতেই দিল না। আবার কিছুক্ষণ পর গেল মেয়ে, মেয়েও খেয়েছে। আর দিদি আবার কি করেছে, এইগুলো তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে টিফিন বক্সে পাঠিয়ে দিয়েছে। তো এই যে তোমাদের দাদা ভাইকে দিয়েছি, খাবে। আর আজকে কোনো রান্না বান্না নেই বন্ধুরা, কেউ আর এই idli খাওয়ার পরে আর কে ভাত খায় বলো, এটা তো ভারী খাবার। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।